মুহররমের 10 তারিখ সকালের দিকে হযরত ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফুঁক দিবেন। সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে, মানুষ দিশাহারা পাখির মতো হয়ে যাবে। মুফাসসিরে কেরাম বলেন, সিংহায় তিনবার ফুঁক দেওয়া হবে। প্রথমবার ভীত সন্ত্রস্ত করার জন্য, দ্বিতীয়বার কিয়ামত ঘটে যাবে, তৃতীয়বার ফুঁক দেওয়া হবে হাশরের বিচারের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব, তোমরা পালনকর্তাকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। তোমরা সেদিন প্রত্যক্ষ করবে যে স্তন্যপায়ী মহিলারা দুধের শিশুর কথা ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী নারীর গর্ভপাত হয়ে যাবে এবং মানুষকে দেখবে মাতাল, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহ তাআলার আযাব কঠিন। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। আর সিংহায় ফুঁক দেওয়া হবে, ফলে আসমান ও জমিন যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম ও হযরত মিকাইল আলাইহিস সালাম ও আরশ বহনকারী ফেরেশতাগণ বেহুশ হবেন না, বরং তারাও মারা যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون. قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। আর সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন তারা কবর থেকে তাদের পালনকর্তার দিকে ছুটে চলবে। তারা বলবে, হায়, কে আমাদেরকে নিদ্রা থেকে উঠালো? বলা হবে, রহমান। আল্লাহ তাআলা তো এই ওয়াদা করেছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। হাশরের মানুষ খালি গায়ে উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, কিয়ামতের দিন মানুষ খালি পায়ে নগ্ন দেহ খতনাবিহীন অবস্থায় সমবেত হবে। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ সকলে কি একজন আরেকজনের লজ্জাস্থান দেখবে না? তিনি বলেন, হ্যাঁ আয়েশা, সে সময়টি এত ভয়ঙ্কর হবে যে কেউ কারো প্রতি দৃষ্টি দেওয়ার অবকাশ পাবে না। আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাপড় পরিধান করানো হবে। মুফাসসিরিন কেরাম এই দুটি কারণে উল্লেখ করেছেন। এক, তিনি সর্বপ্রথম দরিদ্রকে কাপড় পরিধান করেছেন, যে নমরুদ ও তার বাহিনী তাকে উলঙ্গ করে আগুনে নিক্ষেপ করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সমস্ত মানুষ বেশ হয়ে পড়বে, আমিও তাদের সাথে বেশ হয়ে থাকবো। তবে আমি সর্বপ্রথম হুঁশ ফিরে পেয়ে দেখবো যে হযরত মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরে চিৎকার করে কান্না করছে। তবে আমি জানি না যে তিনিও বেশ হয়েছেন এবং আমার আগে হুঁশ প্রাপ্ত হয়েছেন, অথচ তিনি তাদের অন্তর্ভুক্ত যাদেরকে আল্লাহ তাআলা বেশ থেকে মুক্তি রেখেছেন। হাশরের সূর্যের তাপ। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সূর্যকে সৃষ্টি করে অতি নিকটে করে দেওয়া হবে, এমনকি উহা প্রায় 1 মাইলের ব্যবধান হবে। তখন মানব সম্প্রদায় আপন আপন আমল অনুপাতে ঘামের মধ্যে ডুবে থাকবে। কারো ঘাম টাকনু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত, আর কারো ঘাম গলা পর্যন্ত হয়ে যাবে। এই কথা রাসূলুল্লাহ মুখের দিকে হাত দ্বারা ইঙ্গিত করলেন, মুখ পর্যন্ত ঘাম হবে। নবীদের নিকট সুপারিশ। এক পর্যায়ে হাশরবাসী অসহ্য হয়ে যাবে, অস্থির ধৈর্য শক্তি হারিয়ে বলবে, জাহান্নামে যাই, কোনো আফসোস নেই, হাশরের বিচার হয়ে যাক। বুখারী মুসলিম শরীফ হাদিসে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মুমিনদেরকে আটক করে রাখা হবে, এমনকি এতে তারও চিন্তাযুক্ত পেরেশান হয়ে যাবে এবং বলবে, যদি আমরা আমাদের প্রভুর নিকট এই ভয়াবহ প্রশ্ন থেকে কারো দ্বারা সুপারিশ করাই, তাহলে হয়তো আমাদের বর্তমান অবস্থা হতে মুক্তি লাভ হবে। তাই তারা হযরত আদম আলাইহিস সালাম এর কাছে গিয়ে বলবে, আনতা আদম আবুন নাস, আপনি সমস্ত মানব জাতির পিতা, আপনি আমাদের জন্য আল্লাহ তাআলার নিকট সুপারিশ করুন। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি গাছের ফল খাওয়ার কথা মনে করবেন। তিনি বলবেন, তোমরা নূহ আলাইহিস সালামের নিকট যাও। হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের কাজে উপযুক্ত নয়, এবং তোমরা আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইবার তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে যাবে। তিনিও বলবেন, আমি তোমাদের কাজে উপযুক্ত নয়, এবং বলবেন, তোমরা হযরত মুসা আলাইহিস সালাম এর নিকট যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই হযরত মুসা আলাইহিস সালাম এর নিকট যাবে। হযরত মুসা আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের কাজে উপযুক্ত নয়। তিনি বলবেন, তোমরা হযরত ঈসা আলাইহিস সালাম এর নিকট যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই হযরত ঈসা আলাইহিস সালাম এর কাছে যাবে। তিনিও বলবেন, আমি তোমাদের কাজে উপযুক্ত নয়। তিনি বলবেন, ওয়ালাকিন ইতু মুহাম্মাদান আবদান গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যানবি ওয়া তাআখার। তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও, তিনি আল্লাহ তাআলার এমন এক বান্দা যাকে আল্লাহ তাআলা আগের ও পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমার কাছে আসবে, তখন আমি আমার প্রভুর নিকট তার দরবারে হাজির হওয়ার অনুমতি চাইব, আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেওয়া হবে। আমি যখন তাকে দেখব তখনই তার উদ্দেশ্যে সেজদা করব। আল্লাহ তাআলা যতক্ষণ চান আমাকে অবস্থা রাখবেন। অতঃপর বলেন, ইদফা মুহাম্মাদ ওয়া কুল তুসমা শাফা, হে মুহাম্মদ, মাথা উঠাও আর বলো, তোমার কথা শোনা হবে, তুমি সুপারিশ করো, কবুল করা হবে, আর চাও দেওয়া হবে। অন্য বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলবো, ফাআকুল উম্মতি ইয়া রব্বি, উম্মতি ইয়া রব্বি, উম্মতি ইয়া রব্বি, হে প্রভু আমার উম্মত, হে প্রভু আমার উম্মত। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব শুরু করার জন্য সুপারিশ করবেন এবং হিসাবের কার্যক্রম শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলা জাহান্নামকে যেখানে তৈরি করেছেন সেখান থেকে এনে জান্নাতের পথে রাখা হবে এবং তার উপর পুলসিরাত বিছানো হবে। জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, আরো চাই, আরো চাই বলে হুঙ্কার শুরু করবে। পাপীদের দেখে জাহান্নাম গর্জন করবে। আল্লাহ তাআলার বিশেষ তাজাল্লি না থাকলে মানুষ, জিন, মুমিন, কাফের সবাইকে পেটের ভিতর নিয়ে নিত। এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে পশু পাখির বিচার। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিয়ামত দিন গৃহপালিত জন্তু, বন্য জন্তুর বিচার শুরু করা হবে। শিং বিশিষ্ট ছাগল কোন শিংবিহীন ছাগলকে মেরে থাকলে সেদিন তারও প্রতিশোধ হবে। এই বিচার সমাপ্ত হলে জন্তুকে আদেশ করা হবে, মাটি হয়ে যাও, তখন সবকিছু মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখে কাফের আকাঙ্ক্ষা করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফের বলবে, হায় যদি আমি মাটি হয়ে যেতাম। মুমিনদের মর্যাদা, মহাবিচারক আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীর দল, আজ তোমরা আমার নেককার বান্দাদের থেকে পৃথক হয়ে যাও। হাশরের ময়দান ইমানদার থেকে অপরাধীরা পৃথক হয়ে যাবে। মুত্তাকিদের মর্যাদা, আল্লাহ তাআলা পবিত্র কোরআন বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলা রহমানি ওয়াফদা, সেদিন দয়াময়ের নিকট মুত্তাকিদেরকে সম্মানিত মেহমান রূপে সমাদর করা হবে। সুবহানাল্লাহ। জান্নাতীদের 120টি কাতার হবে, 80টা হবে উম্মতের, বাকি 40টা হবে অন্যান্য উম্মতের। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, আমার প্রভু আমার সাথে এই ওয়াদা করেছেন যে তিনি আমার উম্মতের মধ্যে 70,000 ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের কোনো হিসাব আযাব হবে না। আর প্রত্যেকের সাথে আরো 70,000, এবং আমার প্রভু তিন অঞ্জলিভূত লোক জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। কালিমার মর্যাদা, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত দিন এমন এক ব্যক্তিকে জনসম্মুখে উপস্থিত করা হবে যার গুনাহের আমলনামা খোলা হবে 99 ভলিউম, এবং প্রত্যেকটি ভলিউম দৃষ্টি সীমা পর্যন্ত বিস্তৃত হবে। অতঃপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবেন, আচ্ছা বল দেখি, তুমি এক গুণটিকে অস্বীকার করতে পারো, অথবা আমার লেখক ফেরেশতা কি তোমার প্রতি জুলুম করেছে? সে বলবে, না হে প্রভু। তখন আল্লাহ তাআলা বলবেন, ইন্না লাকা ইনদি হাসানা, হ্যাঁ, তোমার একটি নেকি আমার নিকট রক্ষিত আছে, তুমি নিশ্চয় জেনে রাখো আজ তোমার প্রতি কোন জুলুম করা হবে না। এরপর এক টুকরা কাগজ বের করা হবে, যাতে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপর আল্লাহ তাআলা বলবেন, তোমার আমলের ওজন দেখার জন্য প্রস্তুত হও। তখন সে বলবে, হে প্রভু, ওই সমস্ত বিরাট বিরাট দফতর মোকাবেলায় এক টুকরা কাগজের মূল্য বা কি আছে? এক টুকরা কাগজের মূল্য বা কি আছে? তখন আল্লাহ তাআলা বলবেন, আজ তোমার উপর কোনো জুলুম করা হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ওই দফতরগুলো এক পাল্লা রাখা হবে এবং অপর পাল্লা রাখা হবে এই কাগজের টুকরাখানা। তখন দফতরগুলো পাল্লা হালকা হয়ে উপরে উঠে যাবে এবং কালমার টুকরার পাল্লা ভারী হয়ে নিচের দিকে ঝুঁকে যাবে। মোট কথা, আল্লাহ তাআলার নামের সাথে অন্য কোনো জিনিস ওজনে সমান হতে পারবে না। সুবহানাল্লাহ। কাফেররা আফসোস করবে, কাফেররা আফসোস করবে, হায় কি করলাম দুনিয়াতে, কি করলাম, হায় কি করলাম। তিনটি ভয়ঙ্কর স্থান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলতে শুনেছি এক কথা, তিনি জাহান্নামের কথা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা তিনি জাহান্নামের কথা স্মরণ করে কাঁদছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছো? তিনি বললেন, জাহান্নামের আগুনের কথা স্মরণ হয়েছে তাই কাঁদছি। আচ্ছা বলুন তো, কিয়ামতের দিন আপনি আপনার পরিবার পরিজনকে স্মরণ করবেন কি? জবাবে রাসূলুল্লাহ বলেন, আয়েশা, তিনটি জায়গায় এমন হবে যেখানে কেউ কেউ কাউকে স্মরণ রাখবে না। এক, মিজানের পাল্লার কাছে, যতক্ষণ না সে জানবে যে তার আমলের পাল্লা ভারী নাকি হালকা। দ্বিতীয়, আমলনামা দফতর পাওয়া অবস্থায় যে পর্যন্ত সে জেনে নেবে যে তার ডান হাত দিয়ে হচ্ছে না বাম হাতের। আর তৃতীয় হলো পুলসিরাত, যখন তা জাহান্নামের উপরে স্থাপন করা হবে। হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু অবস্থান। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আরজ করি, কিয়ামতের দিন আপনি আমার জন্য সুপারিশ করবেন। তিনি বললেন, আচ্ছা আমি তা করব। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনি কোথায় খোঁজ করব? তিনি বললেন, সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতে খোঁজ করবে। বললাম, যদি পুলসিরাতে না পাই? তিনি বললেন, তখন তুমি আমাকে মিজানের কাছে খোঁজ করবে। বললাম, যদি মিজান না পাই? তিনি বললেন, তখন তুমি আমাকে হাউজে কাউসার খোঁজ করবে। জেনে রাখো, আমি তিন জায়গা হতে অনুপস্থিত থাকবো না। প্রসিদ্ধ কথা হলো প্রথম মিজানে, তারপর পুলসিরাতে, হাশর ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য এই তিন জায়গায় থাকবেন। সুবহানাল্লাহ। হাশরের ময়দানে নবীজি হযরত নূহ আলাইহিস সালামের উম্মতের বিচার। আমরা জানি হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন, তার কাফের উম্মতের বিচার শুরু হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের দিন হযরত নূহ আলাইহিস সালামকে উপস্থিত করা হবে, তাকে জিজ্ঞাসা করা হবে, হাল বাল্লাগতা, তুমি কি আমার হুকুম পৌঁছেছো? তিনি বলবেন, হে প্রভু, হ্যাঁ পৌঁছেছি। তখন তার উম্মতকে জিজ্ঞাসা করা হবে, তিনি কি তোমাদেরকে আমার হুকুম পৌঁছেছেন? তারা বলবে, আমাদের কাছে কোন রাসূল আসে নাই। তখন হযরত নূহ আলাইহিস সালামকে বলা হবে, তোমার সাক্ষীকে? উত্তরে নূহ আলাইহিস সালাম বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মতগণ। রাসূলুল্লাহ বলেন, তখন তোমাদেরকে উপস্থিত করা হবে এবং তোমরা সাক্ষী দেবে যে অবশ্যই তিনি পৌঁছেছেন। অতঃপর রাসূলুল্লাহ আয়াত পাঠ করেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা। আর এইভাবে আমি তোমাদেরকে একটি মধ্যপন্থী উম্মত রূপে প্রতিষ্ঠিত করেছি, যাতে তোমরা মানব জাতির জন্য সাক্ষী হতে পারো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য সাক্ষী হন। হাশরের দিন 50,000 বছর সমান হবে। হাশরের দিনটি কাফের মুনাফিকদের জন্য 50,000 বছর সমান হবে, তাদের জন্য অত্যন্ত ভয়াবহ হবে। কাফেরদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। আল্লাহ তাআলা পবিত্র করে বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আমি প্রত্যেক মানুষের কর্মকে তার গ্রীবা লগ্ন করে দিয়েছি এবং কিয়ামতের দিন বের করে দেখাবো তাকে একটি কিতাব যা সে খোলা অবস্থা পাবে। অতঃপর বলা হবে, পাঠ করো তুমি তোমার কিতাব, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাওফা ইয়াদউ সুবুরা। এবং যাকে তার আমলনামা পিঠের পিছনে দেওয়া হবে সে মৃত আহ্বান করবে, অর্থাৎ আমলনামা পিঠের দিক থেকে বাম দিকে আসবে, ঘাড় ঘুরে দেওয়া হবে পাঠ করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র করে বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। যে আমার স্মরণ থেকে মুখ ফিরে নেয় তার জীবন কবর সংকীর্ণ হবে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ করে উঠাবো। সে বলবে, হে প্রভু, কেন অন্ধ অবস্থা আমাকে উঠালেন? আমি তো চক্ষুষ্মান ছিলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, এমনি ভাবে তোমার কাছে আমার আয়াত শুনে এসেছিল, অথবা তুমি সেগুলো ভুলে গেছিলে, তেমনি ভাবে আজ তোমাকে ভুলে যাবে, তেমনি ভাবে আজ তোমাকে ভুলে যাব। কাফেররা মুখ দিয়ে হাঁটবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদা জন ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কাফিরদেরকে কিভাবে মুখের উপরে হাঁটিয়ে একত্রিত করা হবে? রাসূলুল্লাহ বলেন, যিনি দুনিয়াতে মানুষকে দুই পা চালাতে পারেন, তিনি কি তাকে মুখের উপর চালানোর ক্ষমতা রাখেন না? অবশ্যই রাখেন। ঘুষ দেওয়ার মনোভাব। আল্লাহ তাআলা পবিত্র করে বলেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবিহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি কাল্লা ইন্নাহা লাযা কিয়ামত দিন অপরাধীর ইচ্ছা করবে তার সন্তান, স্ত্রী, ভাই ও তার গোষ্ঠীকে দিয়ে হলো শাস্তি থেকে মুক্তি পেতে, এমনকি পৃথিবীর সবকিছু দিয়ে হলো নিজেকে রক্ষা করতে চাইবে, কিন্তু তাদের ইচ্ছা কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা ধমক দেবে এবং কখনো না, নিশ্চয় তা লেলিহান অগ্নি যা চামড়া তুলে ফেলবে। সবাই পালন করবে। আল্লাহ তাআলা পবিত্র করে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেদিন পালায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, পিতা, স্ত্রী, সন্তান থেকে। সেদিন প্রত্যেক এক চিন্তা করবে যে তাকে ব্যস্ত করে রাখবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেদিন পালায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, পিতা, স্ত্রীর সন্তান থেকে। সেদিন প্রত্যেকে এক চিন্তা করবে যে তাকে ব্যস্ত করে রাখবে।